কতদিন শাড়ি পরে কাছে আসো না বলো তো? কতদিন গাঢ় কাজল ছলছলে চোখে তাকিয়ে দেখো না আমার দু চোখ। আমি তো দুঃখ হতাশায় স্থির হয়ে থাকি, তাই বলে ভেবো না আমি মুখ ফিরিয়ে নেই। আমারও তো প্রেম পায়, হৃদয়ে ঝড় ওঠে, শক্ত আলিঙ্গনে মিশে যেতে ইচ্ছে করে বুকের সাথে। দু ঠোঁটে চুমু খেয়ে আমারও বিষাদ ভুলে প্রেম আর আদরে ভেসে যেতে মন চায়। কতদিন শাড়ি পরে কাছে আসো না, আমি তো তোমার প্রেমে ভীষণ পাগল হই, মাতাল হয়ে তোমার নেশায় ভূত হয়ে থাকি। এই দুঃখের দিনে প্রেম ছাড়া আমায় আর কিসে শান্তি দিবে বলো তো? আমারও ভেসে যেতে ইচ্ছে করে প্রেমের বন্যায়, তোমার হৃদসাগরের অথৈ জলে হাবুডুবু খেতে খেতে দুঃখ মোকাবিলা করার ইচ্ছা জাগে, কাম বাসনায় ভুলে যেতে ইচ্ছা করে এইসব ছাইপাশ দুঃখের দিনগুলো। তুমি শাড়ি পরে কাছে আসলেই আমি হতে পারি অবশ শিশু, তোমার বুকে মাথা রেখে আমিও গভীর নিদ্রায় যেতে পারি। তোমায় শোয়ার অধিকার নিয়ে দু পা এগিয়ে যেতে পারি অনায়াসে, অথচ আমি এক পা এগিয়ে গেলে তুমি আরো 10 পা পিছিয়ে যাও। কতদিন কাছে আসো না, কাছে আসো না, ভালোবাসো না। প্রেম আর আদরবিহীন জীবনে দুঃখের যেন সীমা নেই। আমি দুঃখকে ভয় পাই না, আমি ভয় পাই তোমার আদর ছাড়া এসব দুঃখের দিনগুলো একা একা কাটাতে। তুমি হুট করে শাড়ি পরে কাছে এসে আমাকে উন্মাদ করে দিতেই পারো। শাড়িতে তোমায় দেখার উন্মাদনায় আমি পৃথিবীর জাগতিক সব দুঃখ ভুলে যেতে চাই, ভুলে থাকতে চাই আমি পৃথিবীর জাগতিক সব দুঃখ। আহামরি কিছু চাইনি তো, শুধু চেয়েছি দুঃখের দিনগুলোতে তুমি পাশে থাকো। প্রচণ্ড মন খারাপ কিংবা একাকিত্বে আমার সাথে একটু কথা বলো, সঙ্গ দাও, বাজে সময়ে আমাকে ভরসা দাও, সাহস দাও। তিন বেলা দিব্যি না খেয়ে কাটিয়ে দিয়েও আমি কখনো চাইনি তুমি আমাকে খেতে দাও অথবা টাকা পয়সা দিয়ে পাশে থাকো। আমি শুধু চেয়েছি এই অনাহারের দিনগুলোতে তুমি আমায় ভালোবাসো, প্রচণ্ড ভালোবাসো। আমি তো বেশি কিছু চাইনি। এই অভাবের দুনিয়ায় অনাদর অবহেলায় পড়ে থেকে আমি শুধু চেয়েছি তুমি আমায় আদরে রাখো। আমি কখনো চাইনি তুমি আমার জন্য সব কিছু বিসর্জন দাও। আমি চেয়েছি তুমি ভালো থাকো, আমাকে নিয়েই তুমি ভালো থাকো।
পৃথিবীর সব মানুষ ভীষণ ব্যস্ত, আর এই ব্যস্ততায় আমাকে সঙ্গ না দিয়ে বরং অবসরে সঙ্গ দাও, সময় দাও। একাকিত্বে আমার যে দম বন্ধ হয়ে আসে, কোনো কিছু ভালো লাগে না, মন খারাপ হয়, পৃথিবীটাকে বিশ্রী লাগে। শুধু তুমি কথা বললে, আমাকে ভালোবাসলে, আমাকে আদর দিলে পৃথিবীর সব সুখ নেমে আসে আমার আঙ্গিনায়। আহামরি কিছু চাইনি তো, শুধু চেয়েছি দুঃখের দিনে তুমি আমার কাছে থাকো, খুব কাছাকাছি। আমাকে একটু সময় দাও, সঙ্গ দাও, আমার সাথে একটু কথা বলো, আমাকে মন থেকে ভালোবাসো। প্রচণ্ড দুঃখ পেলে মানুষ চায় একটা নির্ভরযোগ্য কাঁধ, যে কাঁধে মাথা রেখে মানুষ চিৎকার করে কাঁদতে পারে। এই আমায় দেখো, আমিও যে দুঃখ পেলে তোমায় খুঁজি, প্রচণ্ড মন খারাপে তোমায় জড়িয়ে ধরে কাঁদতে চাই। নিজেকে যখন বড্ড একা লাগে তখন তোমার সঙ্গ পেতে ইচ্ছে করে, তোমার সান্নিধ্যে থাকতে ইচ্ছে করে, তোমার সামনাসামনি তোমার কাছাকাছি থাকার লোভ হয়। বুকের ভেতর যখন যন্ত্রণা সব লণ্ডভণ্ড হয়ে যায়, যখন নিজেকে খুব অসহায় লাগে, মনে হয় তোমার সাথে কথা বললেই সব কিছু সয়ে যেতে পারি অনায়াসে। এই যে কোনো কিছু ভালো লাগে না, হুটহাট মন খারাপ, একাকিত্ব, মাইগ্রেন, দুঃখবোধ, সব কিছু আসলে তোমায় কাছে পাওয়ার বাহানা। তোমায় কাছে পাই না বলেই মনে হয় পৃথিবীতে আমার নিজের বলতে কেউ নেই, কিচ্ছু নেই। পৃথিবীতে সম্পর্কের নামে মানুষ মায়ায় জড়ায়, তারপর অবহেলা অনাদরে আস্তে আস্তে সম্পর্কে ফাটল ধরলেও, তারপর অবহেলা অনাদরে আস্তে আস্তে সম্পর্কে ফাটল ধরলেও মায়াটা থেকেই যায়। মানুষ যাকে তাকে ভালোবাসতে পারে না, আবার যাকে ভালোবাসে তাকেও কাছে পায় না। এই অসহায়ত্ব বোঝানো যায় না। নিজেকে তোমার মাঝে হারিয়ে ফেলি বারবার। তুমি যখন থাকো না তখন জীবনের সব সুখ আর ভালো লাগা অনুভূতিগুলো নষ্ট হয়ে যায়। দুঃখ পেলে আমি তোমায় খুঁজি, তোমার সঙ্গ চাই, তোমার আদর সান্নিধ্য চাই। অথচ দেখো তুমি কেমন ধরাছোঁয়ার বাহিরে থাকো। এই দুঃখবোধ আর অসহায়ত্ব আমায় ভালো থাকতে দেয় না।